আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তিন রুমের বাড়ির ডিজাইন দেখব, সেই সাথে এর খরচটা আমরা বিশ্লেষণ করব, অর্থাৎ গেট এটা গেট বিম পর্যন্ত কত টাকা খরচ হবে, একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, দুইতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। আমরা প্রথমেই যে জিনিসটা দেখব তা হচ্ছে এই ডিজাইনের কোথায় মাপগুলো কতটুকু আছে এবং কতটুকু জায়গা হলে আপনারা এই বিল্ডিংটি তৈরি করতে পারেন। আমরা প্রথমেই দেখব আউট টু আউট আমাদের কতটুকু জায়গা দরকার হবে এই বিল্ডিংটার জন্য। এখানে আমরা আউট টু আউট ধরবো তিরিশ ফিট এবং এই দিকে অথবা এই দিকে যে দিকে হোক না কেন আমরা এই মাপটাও জানবো উনত্রিশ ফিট তিন ইঞ্চি। তাহলে আমরা দুইটা মাপ পেয়ে গেলাম। এখন আমাদের এই যে তিরিশ ফিট গুণন উনত্রিশ ফিট তিন ইঞ্চি যদি আমরা গুণ করি তাহলে আমরা এরিয়া পাবো, এরিয়া পাবো তিরিশ ফিট ইন্টু উনত্রিশ ফিট তিন ইঞ্চি। তাহলে আমরা এখানে আটশো আশি স্কোয়ার ফিট স্কোয়ার ফিট জায়গা পাবো। এই আটশো আটশো আশি স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা দেখব আমাদের তিনটে রুমের জায়গা এখানে কতটুকু এবং এর খরচটা আমরা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমাদের এখানে এক দুই তিন, তিন রুম, আমরা চাইলে এটা চার রুম করতে পারবো, সেক্ষেত্রে অন্য অন্য যে জায়গাগুলো দরকার সেই জায়গাগুলো একটু ঘাটতি হবে। তো যাই হোক, দেখি আমরা তিন রুম দেখবো। আমরা প্রথমে আমরা এই রুমকে বেডরুম ওয়ান ধরলাম। এই বেডরুমের ওয়ান এই সাইজটা হচ্ছে এইদিকে আমরা এগারো ফিট এবং এইদিকে চোদ্দ ফিট, অর্থাৎ এগারো বাই চোদ্দ ফিট ভিতর ভিতর মাপ, এর বাইরে পাঁচ ইঞ্চি করে যোগ হবে যদি আপনারা ওয়াল থিকনেস ধরেন। চলে গেল আমাদের বেডরুম ওয়ান। এবার আসি আমি বেডরুম টু। বেডরুম টু এই সাইজ আমাদের কত থাকবে? এই দিকে থাকবে আমাদের এগারো এবং এই দিকে থাকবে আমাদের চোদ্দ ফিট। তাহলে এটা একটা এই রুম এই রুম সমান মাপ। তবে আপনারা যদি আপনি চান যে আমরা এই রুমগুলো কম বেশি করব বা আমার জায়গা বেশি আছে বা জায়গা কম আছে, সেই অনুযায়ী আপনাকে আপনাকে সাজাতে হবে। এখন আমরা দেখব বেডরুম থ্রি। বেডরুম থ্রি এই বেডরুমের সাইজ কতটুকু? এখান থেকে এই সাইজটা হচ্ছে এগারো ফিট, এখান থেকে এই সাইজটা হচ্ছে আমার চোদ্দ ফিট। তাহলে এই যে তিনটা রুম, এই তিনটা রুমের মাপ কিন্তু সেম, অর্থাৎ একই মাপ এই তিন রুমের। এখন আমরা দেখব এইদিকে আমরা একটা কিচেন রুম এবং এখানে একটা টয়লেট নিয়েছি। এই টয়লেটটা হচ্ছে কমন টয়লেট। যদি মনে করেন যে আমার জায়গা এতটুকু রাখবো, সেক্ষেত্রে আমি দুইটা টয়লেট করব, তাহলে কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নাই। এটার সাথে একটি অ্যাটাচ করবেন এবং এখানে একটা কমন করবেন। তাহলে আমার এই যে কিচেন রুম, এই রুমের মাপটা আমি এখন আপনাদের দিচ্ছি। কিচেন, এই কিচেন রুমের মাপটা কতটুকু? এইদিকে আছে আমাদের সাত ফিট এবং এই দিকে আছে আমার আমার নয় ফিট সাত ইঞ্চি। এটা অনেক বড়, মোটামুটি বড় একটা কিচেন রুম। তবে আপনারা যদি চান যে আমি এখানেও একটা টয়লেট করব, করতে পারেন। তাহলে এই রুমের সাথে একটা অ্যাটাচ হবে এবং এইদিকে একটা কমন হবে। আবার যদি মনে করেন যে আমার এই যে এই জায়গাটা ড্রয়িং কাম হচ্ছে ডাইনিং, এই যে ড্রয়িং কাম ডাইনিং, এটা কিন্তু অনেক বড় জায়গা। অর্থাৎ আপনারা যদি চান এই দিক দিয়ে অথবা এই দিকে একটা কমন টয়লেট দিতে চান তাহলে কিন্তু দিতে পারেন। আপনাদের জায়গা থাকলে কিন্তু আপনারা এই অপশনগুলো চয়েস করতে পারেন। তো এখন দেখি এই যে আমাদের জায়গাটা কতটুকু জায়গা থাকবে। আমাদের আউটওয়ার্ড আমরা তিরিশ ফিট নিয়েছি, সেই জায়গার ভিতরে এদিকে সাত ফিট, এদিকে এগারো ফিট বাদ দিয়ে এবং ওয়াল এক দুই তিন চার, চার ওয়াল তিন পাঁচ পনেরো ইঞ্চি বাদ দিয়ে কতটুকু জায়গা থাকে আমরা এখানে পাবো দশ ফিট চার ইঞ্চি বাই এখান থেকে এই মাপটা আমাদের চোদ্দ ফিট, চোদ্দ ফিট। এখন আমরা দেখব আমাদের টয়লেট, এটা হচ্ছে C toilet, common toilet, common toilet. এই কমন টয়লেটের মাপ কতটুকু রাখবো, এইটা মাপ আপনারা ইচ্ছা মতো রাখতে পারেন। আমি এখানে যে স্ট্যান্ডার্ড সাইজ সাত ফিট বাই চার ফিট রাখলাম। তবে আপনারা যদি মনে করেন যে আমি এখানে হাই কমোড এবং লো কমোড স্থাপন করব একই বাথরুমে, সেই ক্ষেত্রে আপনাকে কমপক্ষে পাঁচ ফিট প্রস্থ রাখতে হবে। এর উপরে আপনারা রাখতে পারেন সাড়ে পাঁচ ফিট, ছয় ফিটও রাখতে পারেন। তাহলে অনায়াসে আপনাদের লো কমোড এবং হাই কমোড আপনারা স্থাপন করতে পারবেন। এখন দেখবো আমরা এই আমাদের সিঁড়ি, সিঁড়ির অবস্থা কি। অর্থাৎ এই সিঁড়িটা দুই ধাপে হবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই সামনের দিকে এটি কিন্তু ল্যান্ডিং হবে, এটা হচ্ছে ল্যান্ডিং হবে। আর এই ল্যান্ডিং এর এই ল্যান্ডিং এর নিচে কিন্তু প্রবেশ পথ হবে। প্রবেশ পথ হবে এই কারণে যেহেতু আমরা সব রুম ব্যবহার করব। আবার যদি অনেকে মনে করেন যে আমি যদি আমার সিঁড়ির নিচ দিয়ে মেইন গেট না করি তাহলে হবে কিনা, অবশ্যই হবে। তখন এই রুম, এই যে রুম, এই রুম দিয়ে আপনারাকে যাইতে হবে সিঁড়ির এখানে, তাহলে এই রুমটাও বাদ যাবে, তখন এটা গ্যারেজ হিসাবে ব্যবহার করতে হবে। এখন আমরা দেখব এই স্টেয়ার যে সিঁড়িটা রয়েছে এই সিঁড়ির প্রস্থ কতটুকু। এই প্রস্থ হচ্ছে আমরা ছয় ফিট চার ইঞ্চি প্রস্থ। আর এই এটা হচ্ছে কত মাপ আপনারা যোগ করবেন, এখানে চার ফিট, এখানে আপনারা যতটুকু রাইস দেবেন বা যে হাইটটা সেই হাইটের উপরে আপনার যে প্রতিটা স্টেপ নির্ভর করবে। তো যাই হোক, আবার যদি মনে করেন আমি এইগুলোতে বারান্দা দেব তাহলে কিন্তু দিতে পারেন, যেহেতু আমাদের এই বারান্দার রাখার জায়গাটুকু আছে। যদি আপনাদের জায়গা অ্যাভেলেবল থাকে আপনারা বারান্দা দিতে পারেন। আবার যদি মনে করেন যে না আমি বারান্দা দিব না, তাহলে এইভাবেও কিন্তু আপনারা করতে পারেন। এখন আসবো আমরা খরচের বিষয়টি। আমরা এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন ধরেই করব, তবে আপনারা যদি চান একতলা ফাউন্ডেশন অথবা তিনতলা চারতলা এর অধিক তালা আপনারা করতে পারেন এই সিস্টেমে। তবে মনে রাখবেন, যত আপনারা বেশি তালা করবেন তত কিন্তু আপনাকে জায়গা ছেড়ে দিতে হবে চতুর্দিকে এবং সেই সাথে গ্যারেজের ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, এখন আমরা খরচটুকু দেখব। আমাদের দুইতলা foundation, two storey residential residential building residential building এর ফাউন্ডেশন খরচ কত পড়বে? ফাউন্ডেশন কস্ট ফাউন্ডেশন কস্ট কত পড়বে? অর্থাৎ আমরা প্রথমে যদি অনেকেই চিন্তা করেন যে আমি একেবারেই কাজ করব না, ধাপে ধাপে কাজ করব, ধীরে ধীরে কাজ করব, টাকা আমার ম্যানেজ হবে, আমি কাজ করব, এইভাবে যদি করতে চান করা যাবে। সেক্ষেত্রে ফাউন্ডেশন খরচ আপনাদের পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ টাকা লাগবে ফাউন্ডেশন খরচ। এখন যদি চিন্তা করেন যে আমার ফাউন্ডেশন হয়ে গেছে, আমি একতলা পর্যন্ত কত কত টাকা খরচ হবে, একতলা ফিনিশিং পর্যন্ত থাকার মতো হলে কত টাকা খরচ হবে, তাহলে আমাদের এই যে একতলার জন্য ground floor ground floor finishing finishing cost আমার এই যে আপনারা এই খরচের উপরে কত টাকা খরচ হবে, আপনাদের আঠারো লক্ষ টাকা খরচ হবে, আঠারো লক্ষ টাকা খরচ হবে। এখন আপনারা যদি মনে করেন যে আমার গ্রাউন্ড ফ্লোর ফিনিশিং হয়ে গেছে, এখন আমি দুই তলা কাজ করব, সেই ক্ষেত্রে কত টাকা খরচ হবে, তাহলে আমরা লিখতে পারি first floor first floor cost first floor cost আমাদের প্রায় আঠারো লাখ টাকা লাগবে, যেহেতু নিচতলা দুইতলা প্রায় সামান খরচ যাবে, যেহেতু উপরে বেশি না, এই কারণে আমরা আঠারো লক্ষ টাকা খরচ ধরলাম। এখন আমরা যদি টোটাল করি, অর্থাৎ দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট পর্যন্ত কত টাকা খরচ হবে, আমরা টোটাল খরচটা যদি নিয়ে আসি, টোটাল অ্যামাউন্ট অ্যামাউন্ট টাকার হিসাবে এটা যাবে আপনার আঠারো দুগুণা ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, তাহলে এই যে একচল্লিশ লাখ টাকা। তবে জায়গা অনুযায়ী এবং সময়ের ব্যবধান অনুযায়ী এই খরচটা আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ লাখ টাকা খরচ হতে পারে। তবে জায়গা এবং মালামালের দামের উপরে অনেক সময় দেখা যায় যে ম্যাটেরিয়ালসের দাম বৃদ্ধির কারণে খরচ বেড়ে যায়। আবার দেখা যায় যে আপনার যে প্রজেক্ট বা যে বিল্ডিং যে জায়গায় হচ্ছে সেই জায়গা থেকে ম্যাটেরিয়ালস দূর থেকে ক্যারিং করে নিয়ে আসতে হচ্ছে, এই কারণে খরচটা কিন্তু এক জায়গায় থাকবে না। শুধু আমরা ধারণা নিলাম বা প্রতিটা ভিডিওতেই ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি আমি, যাতে করে আপনাদের একটা বিল্ডিং বাড়ি তৈরি করার আগেই আপনাদের কি কি জিনিসগুলো মাথায় রাখতে হবে বা খরচের বিষয়টা আমি বারবারই বলি। তো যাই হোক, এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনাদের লাইক, কমেন্ট এবং আপনাদের যে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা বিল্ডিং রিলেটেড ভিডিও দেখার ইচ্ছা করে বা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছে তাদের সাথে কিন্তু আপনারা শেয়ার করতে পারবেন। তো আজকের মতো আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।